আমি ঘর বান্ধিলাম ওদের কুলে গো বন্ধু আইবা কয়া তুমি আইলাই না রে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাস বাস বাবা বাস, ডাইরেক্ট জায়গাতে বাবা।
ভাই জায়গাতাইছি জায়গাতাইছি
নামো
বাবা, বক্সটা নামা, বক্সটা নামা,
আবার এটা ধরো।
চালাইয়া ফট করিয়া ফট করিয়া।
বন্ধু তুমি আইবাই গো বলে আমি ঘর বান্ধিলাম ওদের কুলে গো বন্ধু আইবা কয়া তুমি আইলাই না রে। বন্ধু আইবা কয়া তুমি আইলাই না রে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার মা বোনেরা, আমার বাপ ভাইজারিরা, ভাই সাহেবরা, দিদিরা, চাচিরা, খালুরা, মামুরা, আমার দয়ার আল্লাহর বান্দারা, দুই চার আনা দান করেন। আপনারা দানের উসিলাতে আমার ডলা দে, একটু ডলা দে।
এরো দুই চার আনা কোথায় থাকে? দুই পাঁচ হাজার কো
ও দুই চার পাঁচ হাজার, দুইটা দুই চার পাঁচ হাজার টাকা দিলে আমরা গাড়ির কিস্তিটা মারতে পারবো। আর যদি দশ টাকা পাঁচ টাকা গাড়ি তেল ভরে টাকা নাই।
গাড়ির তেল ভরে টেয়া নাই, না এটা কও
কাকু ও মাসি, গাড়ির তেল ভরবে টাকা নাই আমরা, আমরা দুই চার আনা দেওয়া তো দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দেন আমরা। দেখ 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 দেখ,
কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রাখছে ভালো।
আবার গজাল করবে মনে করতেছে মদিনারি গলাটা সাফ করে দিই। পাখি দিহুদি হইতাম উইরা যাইয়া নবীর রওজায় দেখিতাম।
ওচু
ও ওইছে ওইছে। এ তুই চাউল লই আও, একটু চাউল লই আও। নেমান কেলাইছে আবার।
সুইতে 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 কিসে কিসে চাল?
আবার মারি তো
ওলো চাউল দা দাও, বই ফকির আইছে। এই যে নেমান খেলাইছে তানি।
হ্যাঁ দাদা, এটা কি লেছি রে,
এই কেন রে কেন কার গাড়ি কি হবো?
কি রে?
ও ভাই রে, নেমান খেলাইছে, এটাতে খেলাইছে।
এই নেমান কেলাইছে মানে?
চাবি দে।
নেমান কেলাইছে, আমরা বাইতে মেতাইছে
না না, শব্দটা শোনাই তারে, শব্দটা শোনা।
আরে কি দেখতেছ?
হ্যাঁ
চুরি করে আনছুন কিছু আনতে।
হ্যাঁ
তাড়াতাড়ি
এই চালটি নেন।
লো চাউল দিও না, সব না। ও বাবা,
দরকার হলে মাটির দলিল চলিল লই হারাম দাদা চাল আনবি না কই দিছি।
ভাই দাদা,
চাউলটি নিতাম।
গাড়ি আনি রার
না গাড়ি তোর বাবা দিছে, শালা মাইকুলার বাচ্চা করতে আইছস।
ইন্ডিকা আইছে কোনো না নে মানে আইছে নাকি?
আমি বাচ্চা আমরা বাইতে আইছে।
কিরম রাগটা উঠতাছে আমার, কিরম রাগটা উঠতাছে।
বাচ্চা মারাইছে। তেলে তেলে
ও
টেহান গা হতে টেহান গা টেহান গা হারাম
মাথা শুন কে?
আনো টেহা লইও, টেহা লইও, দশটা টেহা লইও।
দাদা টেহান গা
ধরেছেন এটা বেরো ধরে কত অন্ত
না না একশো টেহা লইও। ও বাবা, কত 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 কত
এই যে দেড় আঙ্গুলে সারা
দশ দশ বারো হাজার আন।
কত কত দশ বারো হাজার, দশ বারো হাজার, দশ বারো হাজার।
মাথাটা করে কুপিয়াল বা আমাকে রে।
গরু নাই দশ বারো হাজার।
আবা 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 মারো না মারো না, হুনো হুনো না না হুনে ল।
দেখো তোমার সামনে মারা।
তোমার বেড়ি নাই, মা কিন্তু গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মা সুন্দর আছে।
মার মতন একটা ফিলিংস আইতাছে।
আমার একটা
আলাপ কর আলাপ কর ডাইরেক্ট আলাপ কর আলাপ মানে
আলাপ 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 কি ডাইরেক্ট উড়ালো যাম গা। টেহা নাই নাই। এটা
হারাম দাদা তুই ঘরে যা ঘরে যা টেহারা এটা লা লা
এটা চালিয়ে যা যা।
ও ভাই আমার পরিয়াল আছে।
বাইরে বাজে তোর মাথা কুপিয়াল মামা
ও ভাই আমার একটা জামাই আমার নিন্দা যায়। ও ভাই আমার একটা,
আবার তুমি গাড়ি তুলে যাম বসলে।
লা বকলা
ও ভাই আমার একটা জামাই নিন্দা আমারে, আমার নিন্দা যায়।
গাড়ি তো আবার লক খুলে লো।
ও ভাই এনে হহির মানুষ হয়ে এটা কথা শুনকে আমার একটা জামাই নিন্দা আমারে, আমার নিন্দা যায়।
গাড়ি তো
ও ভাই আমার লই আমার বাড়িতে তুই যায়।
লক মার আরাম যাবি তোর জামাই টেহারা হে না। হ্যাঁ হহির রাজা বছরটা শেষ হইতে যে টেহা ফেতরা দম লাগে চল্লিশ হাজার চল্লিশ হাজার টেহা দিল। আমরা গাড়ি কিতা চালাই রে, গাড়ি কিতা চালাই?
ভাই বাড়িতে হহির গে
এক কাকা মেনা
একটা রাহরবে তোর জামাইয়ের চাকরি নোট করে আনলাম। হারাম জাদি করতে আইছস। গাড়ি তুল গাড়ি তুল।
কই গেলা,
গাড়ি তো এক কালো রিস্তা। আরে দা
কই গেলা আমার লই যাও।
এ বাতা কো
শাট আপ শাট আপ কইছি।
আবার গাড়ি স্টার্ট দাও।
আমার নিদা, আমার আমার
এক চুপ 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 চুপ, গাড়ি স্টার্ট দাও।
আমার লয়ে যাও।
পেট লাগো পেট লাগো পেট লাগো আব্বা।
সেটলা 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 সব নাই হরিয়াল বামে ইতারি হে।
আমি।
হ্যাঁ চুপ যাও। এ বেঁচে মোহন।